আসসালামু আলাইকুম। ইলেকট্রিক চুলায় কিভাবে খুবই সহজে আপনি পারফেক্টভাবে ভাত রান্না করতে পারবেন এবং খুব অল্প সময়ে ভাতটা হয়ে যাবে এবং ঝরঝরা থাকবে, সেই টিপস নিয়ে আজকের ভিডিওটা। তো আমি অনেক ভিডিওতে দেখিয়েছি ইলেকট্রিক চুলায় কিভাবে অন্যান্য রান্নাবান্না করা যায় কিংবা আমি কিভাবে বিদ্যুৎ সাশ্রয় করে রান্নাবান্নাগুলো করে থাকি। তো আজকে দেখাবো যে ইলেকট্রিক চুলায় আমি কিভাবে ঝটপট ভাত রান্না করে নেই। তো এই যে চুলায় যখন পাত্র বসাবেন অবশ্যই পাত্রটাকে নিচ থেকে মুছে দিবেন। আর আমি কিন্তু একটা উঁচু পাতিলেই ভাতটা বসিয়েছি। সবসময় চেষ্টা করবেন যে সসপ্যান কিংবা চ্যাপটাযুক্ত পাতিলে ভাত রান্না করার জন্য, তাহলে দ্রুত ভাত রান্না হয়। যদি সেটা না থাকে তাহলে এরকম পাতিলেও ভাত রান্না করে নিতে পারেন। আমি কিন্তু উঁচু পাতিলেই ভাতটা বসিয়ে দিলাম। তো আমি ভাতের চালটা কিন্তু তিরিশ মিনিট ধুয়ে তারপর ভিজিয়ে রাখছি। আপনি যদি খুবই অল্প সময় ইলেকট্রিক চুলায় ভাতটা রান্না করতে চান তাহলে অবশ্যই আপনাকে চালটা ধুয়ে কমপক্ষে তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। আর যদি সময় না থাকে তাহলে দশ মিনিট ভিজিয়ে রাখলে হবে। চুলায় যখন পাত্রটা বসাবেন তখন অবশ্যই ভালোভাবে একটা শুকনা কাপড় দিয়ে মুছে তারপর চুলাটাকে অন করে দিবেন। কখনোই ভেজা পাতিল সাথে সাথে চুলায় দিবেন না, এতে করে কিন্তু চুলার যে নিচে পানিটা লেগে থাকে সেটা শুকাতেও কিন্তু বিদ্যুৎ খরচ হয়, এক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসার সম্ভাবনা থাকে। তো আমরা যেভাবে অন্যান্য রান্নাগুলো ইলেকট্রিক চুলায় করে থাকি সেম ওইভাবেই কিন্তু আপনি ইলেকট্রিক চুলায় ভাতও রান্না করে নিতে পারেন, কোনো সমস্যা হয় না। শুধুমাত্র যখন ভাতটা বলক চলে আসার সময় হবে তখন কিন্তু আপনি ঢাকনাটা নামিয়ে দিবেন। এতে করে কিন্তু ভাত উতরিয়ে কিন্তু চুলার উপর পড়বে না। যদি অসাবধানতার কারণে ভাত উতরিয়ে চুলার উপর পড়ে যায় তাহলে সাথে সাথে চুলাটাকে অফ করে একটা শুকনো তেনা দিয়ে মুছে নেবেন। এতে করে কিন্তু চুলাতে আর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। কখনোই কিন্তু ভেজা কাপড় দিয়ে সাথে সাথে মুছতে যাবেন না, এতে করে কিন্তু টেম্পার গ্লাসটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ইলেকট্রিক চুলায় কিংবা যে কোনো চুলায় আপনি যদি খুবই অল্প সময় ভাত রান্নাবান্না করতে চান তাহলে কিন্তু চালটাকে ধুয়ে আপনি কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপর কিন্তু আপনি ভাত রান্না করবেন। দেখবেন যে ভাতটাও তাড়াতাড়ি হয়ে গেছে এবং খুবই ঝরঝরা হয়, পারফেক্ট হয়। এছাড়াও ইলেকট্রিক চুলায় ভাত, তরকারি, ভাজি সব কিছুই আপনি করতে পারবেন। আমি আমার সংসারে যাবতীয় যত রান্নাবান্না আছে সব কিছুই কিন্তু ইলেকট্রিক চুলায় করে থাকি এবং মাস শেষে খুবই অল্প টাকা বিদ্যুৎ বিলও আসে। ইলেকট্রিক চুলায় কিভাবে আপনি বিদ্যুৎ সাশ্রয় করে প্রতিদিনে রান্নাবান্না করতে পারবেন এই নিয়ে কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি একটু হলেও উপকার পাবেন। আমি যেহেতু অনেক দিন যাবতই ইলেকট্রিক চুলাটা ইউজ করতেছি সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি শেয়ার করি। যারা ইলেকট্রিক চুলা ইউজ করেন কিংবা ইলেকট্রিক চুলা ব্যবহার করার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যে ইলেকট্রিক চুলাটা কত পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী।
আমরা অনেকেই মনে করি যে ইলেকট্রিক চুলা রান্নাবান্না করলে অনেক টাকা বিদ্যুৎ বিল আসবে। আসলে আপনার চুলাটা যদি বিদ্যুৎ সাশ্রয়ী হয়ে থাকে তাহলে কিন্তু অনেক টাকা বিদ্যুৎ বিল আসে না। আপনি যদি সারাদিন তিন বেলা রান্না করেন কিংবা নাস্তা তৈরি করেন, চার পাঁচবার চুলাটা অন করেন, যদি আপনার চুলাটা বিদ্যুৎ সাশ্রয়ী হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার অল্প টাকায় বিদ্যুৎ বিল আসবে। কিছু কিছু কোম্পানির চুলা অনেক বিদ্যুৎ টানে, যেটা ব্যবহার করে হয়তো অনেক টাকা বিদ্যুৎ বিল আসে। তাই চুলা কেনার আগে কিংবা চুলা ব্যবহার করার আগে অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যে আপনার চুলাটা কত পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী। সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা সেই বুঝে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।